এলপিজি গ্যাস বা অটো গ্যাস স্টেশনের ব্যবসার আইডিয়া। আপনি কি জানেন কিভাবে এলপিজি বা অটো গ্যাস স্টেশনের ব্যবসা আপনি করবেন? আপনি কি জানেন একটা এলপিজি গ্যাস স্থাপন করতে কতটুকু জায়গার প্রয়োজন, কি কি কাগজপত্র লাগবে, ব্যক্তিগত কি কি কাগজপত্র লাগবে, সরকারিভাবে কি কি কাগজপত্র লাগবে, অথবা এলপিজি গ্যাসের মেশিনগুলো আপনি কিভাবে সেট আপ করবেন, 20,000 লিটার সেট আপ করতে কত টাকা খরচ হবে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের এলপিজি গ্যাসের স্টেশনের ব্যবসা সম্পর্কে বিস্তারিতভাবে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আসলে এইসব তথ্যগুলা সংগ্রহ করতে খুবই বেগ পেতে হয়, কারণ এই ব্যবসার সিক্রেটগুলা কেউ বলতে চায় না। তো আমরা বিভিন্নভাবে ডাটা কালেকশন করে আজকের ভিডিওটা আমরা প্রস্তুত করেছি। এই ভিডিওতে আমরা আপনাদের এলপিজি গ্যাস ব্যবসা সম্পর্কে বিস্তারিতভাবে শুরু থেকে শেষ পর্যন্ত, কেউ যদি একা করতে চান কিভাবে করবেন, অথবা কেউ যদি পার্টনারশিপে করতে চান কিভাবে করবেন, সম্পূর্ণ ব্যবসার আইডিয়া আমরা আজকে দিব। চলুন তাহলে আমরা ভিডিওটা শুরু করি। প্রথম প্রশ্ন হচ্ছে, আপনারা এলপিজি গ্যাসের স্টেশন কোথায় দিবেন? এটা মূলত বিভিন্ন রাস্তার হাইওয়ের পাশে আপনার এলপিজি গ্যাসের স্টেশন স্থাপন করতে হয়। এবং সবচাইতে ইম্পর্টেন্ট দিক হচ্ছে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে দুইটা পাম্প বা এলপিজি স্টেশনারি যাতে পাশাপাশি না হয়। আপনি যেখানে স্টেশনারি দিবেন এলপিজি গ্যাসের, সেখানে যদি পূর্বেই একটা এলপিজি গ্যাসের স্টেশনারি থাকে, তাহলে আপনি মিনিমাম 1 কিলোমিটার দূরে আপনি আপনার এলপিজি গ্যাস ব্যবসা শুরু করবেন। অর্থাৎ যে কোনো পাম্পের পাশাপাশি যাতে না হয়, তাহলে আপনার কাগজপত্র বা বিভিন্ন ডকুমেন্টস সংগ্রহ করতে পারবেন না, আপনি অনুমোদন পাবেন না। এর জন্য মিনিমাম একটা দূরত্বে আপনার এলপিজি গ্যাস আপনি স্থাপন করবেন এবং অবশ্যই যে কোনো হাইওয়ে রাস্তার পাশে আপনি আপনার এলপিজি গ্যাস ব্যবসা শুরু করবেন। এখন আসি আপনার এলপিজি গ্যাস ব্যবসা করার জন্য কতটুকু জায়গার প্রয়োজন হবে। মূলত আপনি যদি মিনিমাম একটা স্ট্যান্ডার্ড একটি এলপিজি গ্যাস স্থাপন করতে চান, মোটামুটিভাবে আপনার 15 থেকে 16% জায়গা আপনার প্রয়োজন হবে, অথবা 100 বাই 100 স্কোয়ার ফিট জায়গা হলে ভালো হয়। বন্ধুরা, অনেকে আছে জায়গা কেনার পর বা জায়গা নির্বাচন করার পর প্রথমেই তারা পাম্পের ডেকোরেশন করে ফেলে। এটা হচ্ছে একটি ভুল সিদ্ধান্ত। প্রথমে আপনি ডেকোরেশন করবেন না, কারণ হচ্ছে আপনি যখন জায়গা সিলেক্ট করবেন, আপনি যখন ডিজাইনটা করবেন, আপনার মেশিনগুলো যেখানে বসাবে মেশিন বসানোর পরে আপনি আপনার পাম্পের যাবতীয় ডেকোরেশন করবেন। প্রথমেই আপনি ডেকোরেশন করবেন না, আগে আপনার ডিজাইন অনুযায়ী ইঞ্জিনিয়াররা যেখানে আপনার পাম্প বা মেশিনগুলো আপনার বসাবে, এরপর আপনি আপনার পাম্পের ডেকোরেশন করবেন। কেউ যদি এককভাবে একা এলপিজি গ্যাস স্টেশনের বিজনেস করতে চান, তাহলে আপনার ব্যক্তিগত কিছু কাগজপত্র প্রয়োজন হবে। যেমন ধরেন আপনার NID card, TIN certificate, income tax file, trade licence এবং যেখানে আপনি এলপিজি স্টেশন স্থাপন করবেন সেই জমির কাগজ লাগবে। যদি আপনার নিজস্ব জমি হয় তাহলে সেই জমির দলিল, পর্চা, খাজনা এবং খারিজ কপি দরকার হবে। এবং যদি আপনার নিজের জায়গা না হয়, আপনি যদি জায়গাটা ভাড়া নেন, তাহলে এই সব ডকুমেন্টসের সাথে আপনার ভাড়ার চুক্তি নেওয়ার কাগজও প্রয়োজন হবে। যদি আপনি পার্টনারশিপে করতে চান তাহলে পার্টনারশিপদের যারা যারা আপনার ব্যবসা পার্টনার থাকবে তাদের এই সকল কাগজ যেগুলা বললাম এর সাথে পার্টনারশিপের একটি চুক্তিনামা কাগজ প্রয়োজন হবে। আপনার এই সকল কাগজ সংগ্রহ করার পর আপনার কিছু সরকারিভাবে কিছু কাগজপত্র প্রয়োজন হবে। যেমন ধরেন প্রথমেই লাগবে জেলা প্রশাসকের প্রত্যয়নপত্র, ফায়ার সার্ভিস বা সিভিল সার্জনের সার্টিফিকেট, পরিবেশ অধিদপ্তরের সার্টিফিকেট, বিএসটিআই এর সার্টিফিকেট এবং রোড অ্যান্ড হাইওয়ে থেকে আপনার ইজারা পারমিট নিতে হবে। এখন এই সকল কাগজ আপনি যখন সংগ্রহ করবেন, ব্যক্তিগত এবং সরকারি সকল কাগজ সংগ্রহ করার পর আপনি কোথায় এগুলো জমা দিবেন? এই সকল কাগজ সংগ্রহ করার পর বিস্ফোরক অধিদপ্তর সেগুন বাগিচাতে এই সকল কাগজ আপনার সাবমিট করতে হবে এবং নির্দিষ্ট কর্তৃপক্ষ আপনার এই সকল কাগজপত্র যাচাই বাছাই করার পর আপনাকে মেশিন প্রাথমিকভাবে মেশিন বসানোর তারা অনুমতি দিবে। যখন আপনি অনুমতি পাবেন, অনুমতি পাওয়ার পর আপনি যখন আপনার এলপিজি স্টেশনে মেশিন স্থাপন করবেন, বিভিন্ন প্রতিষ্ঠান আছে যারা পাম্পের ডেকোরেশন থেকে শুরু করে ডিজাইন, এলপিজি গ্যাস স্থাপন সবকিছু তারা করে থাকে। তাদের মাধ্যমে আপনি আপনার এলপিজি স্টেশনে মেশিনগুলো স্থাপন করবেন। এখন মেশিন স্থাপন করতে আপনার কি কি প্রয়োজন হবে? প্রথমে লাগবে এলপিজি স্টেশন ট্যাঙ্ক, তারপর লাগবে ডিসপেন্সার, পাম্প, কন্ট্রোল প্যানেল এবং পাইপ সেটিং করতে হবে। অর্থাৎ পুরো সেটআপটাই আপনার রেডি করতে হবে। এই সেটআপ রেডি করার জন্য বিভিন্ন প্রতিষ্ঠান আছে, আপনি তাদের সাথে যোগাযোগ করে আপনি পুরো সেটআপটা রেডি করতে পারবেন। এরপর প্রশ্ন হলো, সেটআপটা মূলত কত লিটারের হয়?
মূলত আপনার এই সেট আপগুলো 20,000 থেকে 40,000 ম্যাক্সিমাম এরকম সেট হয়ে থাকে। আমি আপনাদের ধারণা দেব 20,000 লিটার, কারণ এটাই ম্যাক্সিমাম এই সেট আপেই বিভিন্ন স্টেশন এই সেট আপে তৈরি করা হয়। এবং আপনি আপনার এলপিজি স্টেশনে যদি 20,000 যে লিটার ক্যাপসুল অর্থাৎ ট্যাঙ্ক, এটা যদি আপনি স্থাপন করতে চান, আপনার মিনিমাম 60 থেকে 65 লক্ষ টাকা আপনার খরচ হবে। এবং তারা যে সেট আপ করে দিবে, এখানে আপনি ওয়ারেন্টি পাবেন 1 বছরের। আপনি যখন মেশিনগুলো সেট আপ করবেন, সবকিছু সেট আপ করার পর আপনার বিস্ফোরক অধিদপ্তরে আপনার এটা জানাতে হবে। যখন আপনি বিস্ফোরক অধিদপ্তরে আপনার এই বিষয়টা জানাবেন, আপনার এলপিজি স্টেশনের সেট আপনি কমপ্লিট করেছেন, এটা যখন জানাবেন তখন সেখান থেকে একটা টিম আপনার এলপিজি স্টেশন ভিজিট করার জন্য একটা টিম আপনার এখানে আসবে এবং তারা সকল সেট আপনি যে সেট আপটা করেছেন সেই সেট আপটা ঠিক আছে কিনা পুঙ্খানুপুঙ্খানুভাবে তারা যাচাই বাছাই করবে, তারা পরীক্ষা নিরীক্ষা করবে এবং সবকিছু যদি ঠিকঠাক থাকে, তাদের পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে তারা যদি সবকিছু 100% ওকে পায়, তখন তারা আপনাকে ফাইনালি অনুমোদন দিবে এলপিজি গ্যাস স্টেশন স্থাপন করার জন্য। তখন আপনি কি করবেন? তখন আপনি বিভিন্ন গ্যাস কোম্পানি তাদের সাথে আপনি যোগাযোগ করবেন। অনেক সময় যারা আপনার পাম্প সেট আপ করে দিবে আপনার স্টেশন, তাদের কাছেই আপনি বিভিন্ন গ্যাস কোম্পানির লিঙ্ক আপ পাবেন। তারপরও আপনাদের সুবিধার জন্য আমি জানিয়ে দিই কি কি কোম্পানির গ্যাস বাংলাদেশে হয়ে থাকে যারা বিভিন্ন এলপিজি স্টেশনে গ্যাস সরবরাহ করে থাকে। যেমন ধরেন Bashundhara company, Navana company, Omera company এবং যমুনা কোম্পানি। এর বাইরেও আরো অনেক কোম্পানি রয়েছে। এইসব কোম্পানিগুলোই বিভিন্ন এলপিজি গ্যাস স্টেশনে গ্যাস সরবরাহ করে। আপনি খোঁজ খবর নিলে আরো অনেকগুলো কোম্পানি পাবেন। এখন সবচাইতে যে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার খেয়াল রাখতে হবে, সবকিছু যখন আপনি ফাইনাল করলেন, তখন যখন আপনি গ্যাস লোড দিবেন, আপনার যদি 20,000 যে ক্যাপসুলটা 20,000 লিটারের হয়, আপনি কিন্তু ফুল গ্যাস লোড করবেন না। আপনি 18 থেকে 17,000 বা 18,000-এর মতো গ্যাস আপনি ক্যাপসুলে লোড করবেন। আপনি যে কোম্পানির কাছ থেকে গ্যাস নেবেন তারাই আপনাকে সাজেস্ট করবে ফুল গ্যাস ক্যাপসুলে লোড না করার জন্য। আমি সাজেস্ট করব আপনাদের 15 থেকে 18,000 লিটার, 20,000 যে ক্যাপসুল, সেখানে আপনি 15 থেকে 18,000 লিটার গ্যাস লোড দিবেন একসাথে। বন্ধুরা, এলপিজি গ্যাস স্টেশনের ব্যবসার যেই আইডিয়া আমি আপনাদের আজকে দিলাম, আসলে ভাই এইসব আইডিয়া মানে এইসব তথ্য কোনো প্রতিষ্ঠান দিতে চায় না। এগুলা বিভিন্নভাবে তথ্য সংগ্রহ করে ভিডিওটা প্রস্তুত করেছি। তারপরেও যদি আমার ভিডিওতে কোনো তথ্য মিসিং থাকে বা যারা ব্যবসা করছেন তারা যদি ভিডিওটা দেখেন কোনো তথ্য যদি মিসিং থাকে বা কোনো ভুলভ্রান্তি যদি হয়ে থাকে, অবশ্যই কমেন্টে এসে আপনারা সংশোধন করে দেবেন। আশা করি পুরো ভিডিওতে এলপিজি গ্যাসের ব্যবসা সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা দিতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।